ফেসবুকে দিন দিন প্রতারণা বেড়েই চলেছে। তো এই কথা আমি কেন বলছি এবং কিভাবে আপনি প্রতারণার হাত থেকে বাঁচবেন, বা প্রতারণায় যদি কেউ পড়ে যায়, আপনার আশেপাশে কেউ যদি ফেসবুকের কোনো প্রতারণায় অনেক টাকা হারিয়ে ফেলে তাহলে কি করবেন, আজকের ভিডিওটিতে আপনাদেরকে আমি এই বিষয়টি নিয়ে জানাবো এবং আমি নিজেও এই বিষয়টির শিকার হয়েছি। আমি বলতে আমার খালামণি, যিনি হচ্ছেন ওই দিন ফেসবুক স্ক্রল করছেন, ফেসবুক দেখছেন, দেখতে দেখতে হঠাৎ করে ওনার সামনে একটি অ্যাড আসে। ওই পোস্টের মধ্যে অনেকগুলো ডিনার সেট মাত্র 1499 টাকায় উনি দেখতে পান এবং উনি ওই ফেসবুক পেজটাতে মেসেজ দিয়ে ওই প্রতারককে জিজ্ঞেস করেন যে এটা কত টাকা রাখা যাবে, প্রোডাক্টটি কীভাবে অর্ডার করা যায় সে বিষয়ে জানতে চাইলেন এবং ওই প্রতারক সোজাসুজি ওনাকে বলে দিলেন যে 1499 টাকা বিকাশে পাঠানোর জন্য এবং বিকাশ নাম্বার দিয়ে দিয়েছেন এবং ওনার নাম ঠিকানা সব কিছু রেখে দিয়েছেন যে প্রোডাক্টটি ডেলিভারি দিবেন, আপনার ঠিকানাটি দেন, আমরা আপনার ঠিকানায় 2 দিনের ভিতরে প্রোডাক্টটি ডেলিভারি দিয়ে দিব। তো এরকম বলে ওই প্রতারক কি করেছে, ওনাকে বিকাশের টাকাটি পাঠানোর জন্য বলল। উনিও সোজাসুজি ওনার বিকাশ অ্যাকাউন্ট থেকে ওই প্রতারকের বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছে। তো উনি ফেসবুক সম্পর্কে তিনি অত বেশি জানেন না, বোঝেন না, কিন্তু উনি বিকাশ অনেক আগে থেকেই ব্যবহার করেন, তাই বিকাশ খুব ভালোভাবেই ব্যবহার করতে জানেন, কিভাবে টাকা পাঠাতে হয়, টাকা রিসিভ কিভাবে করতে হয়, এগুলো টুকটাক উনি খুব ভালোভাবে জানেন। তো ওই প্রতারক যখন তার বিকাশ নাম্বারটি দিল, উনি ওই বিকাশ নাম্বারে 1500 টাকা পাঠিয়ে দেয়। প্রোডাক্টের দাম হচ্ছে 1499 টাকা। পাঠানোর পরে ওই পাশ থেকে ওই প্রতারক বলল যে আচ্ছা, আপনার প্রোডাক্টটি কনফার্ম হয়ে গিয়েছে, আমরা আপনার প্রোডাক্টটি 2-3 দিনের ভিতরে আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। তো ওনার কাছ থেকে ওনার ঠিকানা, ফোন নাম্বার সব কিছু রাখলো, ওনার নাম সব কিছু রাখলো। রাখার পরে পরের দিন সকালবেলা ওনাকে আবার কল দিল ওই প্রতারক। কল দিয়ে ওনাকে বলল যে আপনার প্রোডাক্টটি অর্ডার কনফার্ম হয়নি, আপনার প্রোডাক্টটি আটকা পড়ে আছে। তো উনি বলল যে কেন আমার প্রোডাক্টটি আটকা পড়ে আছে? তখন ওই প্রতারক ওনাকে বলল যে আপনাকে আমি বলেছিলাম 1499 টাকা পাঠানোর জন্য, আপনি 1500 টাকা পাঠিয়েছেন, এই কারণে আপনার প্রোডাক্টটি হয়তো আটকা পড়ে গেছে, আপনাকে এখন 1499 টাকা আবার আমাদের বিকাশ নাম্বারে পাঠাতে হবে। 1499 টাকার বেশি পাঠাবেন না, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। আপনি 1499 টাকাই পাঠাবেন, এর বেশি এক টাকাও পাঠাবেন না। তো এবার আমি আপনাদেরকে কিছু কথা বলি। তো এই যে টাকাটা চলে গেছে, চলে যাওয়ার পরে এই টাকাটা কি আর ফেরত আনা সম্ভব কি না? হ্যাঁ, সম্ভব। তারা কি করে, তারা অন্যের বা বয়স্ক মুরব্বী ওনাদের আইডি কার্ড দিয়ে বিকাশ Nagad অ্যাকাউন্ট খুলে ওইগুলোর মাধ্যমে প্রতারণা চালিয়ে যায়। কিন্তু আমরা ওইটাতে সহযোগিতা করি। কিভাবে সহযোগিতা করি? আমরা 2000 টাকা 3000 টাকা মায়ের খাওয়ার পরে আমরা মনে করি যে মাত্র 2-3 হাজার টাকা কি আর হবে।
এটাই আমাদের বড় ভুল। আপনি আপনার টাকাটিও পেয়ে যাবেন, তার সাথে তার বিকাশ অ্যাকাউন্টটিও বন্ধ করে দিতে পারবেন। এটা আপনার হাতে রয়েছে। কিভাবে করবেন সেটা একটু পরে বলছি, আমি আগে ওই কাহিনীটি সম্পূর্ণ আপনাদেরকে শোনাই। তো ওনাকে ওই প্রতারকে কল দিয়ে যখন বলল যে আপনি 1500 টাকা পাঠানোর কারণে এই সমস্যাটি হচ্ছে, আপনি আবার 1499 টাকা পাঠান। তখন আমার খালামণি কোনো কিছু চিন্তা না করে ওনাকে জিজ্ঞেস করলো, তো 1499 টাকা পাঠালে আমার আগের 1500 টাকার কি হবে? তখন ওই প্রতারক বলল যে আপনি 1499 টাকা পাঠানোর পরপর আপনার 1500 টাকা আপনার বিকাশ অ্যাকাউন্টে ফেরত চলে আসবে, এক মিনিটের ভিতরে আপনি টাকাটা পেয়ে যাবেন। তখন উনি আর চিন্তা না করে 1499 টাকা পাঠিয়ে দিয়েছে। দেওয়ার পরে উনি দেখলেন যে ওনার টাকাটা আসছে না, ওনার যে আগের 1500 টাকা ওইটা আসছে না। তখন উনি ওই প্রতারককে আবার কল দিলেন যে আমার 1500 টাকা কখন আসবে? তখন ওই প্রতারক বলছে যে আসবে, সমস্যা নাই, আপনি একটু ধৈর্য ধরেন, আপনার প্রোডাক্টটি আমরা পাঠিয়ে দিব। উনি অলরেডি দুইবার টাকা পাঠিয়ে দিয়েছে, একবার 1500 টাকা, এরপরে 1499 টাকা। উনি ওনার নিজের বিকাশ অ্যাকাউন্ট থেকেই পাঠিয়েছিল। তো এর কিছুক্ষণ পরে, অর্থাৎ প্রায় এক ঘন্টা পরে আবার ওনাকে কল দিয়ে ওনার কাছে টাকা চাচ্ছে যে ওনার অর্ডারটি নাকি এখনও কনফার্ম হয়নি। অর্থাৎ উনি 1499 টাকা সঠিকভাবে পাঠিয়েছে, পাঠানোর পরেও ওনার অর্ডারটি নাকি এখনও কনফার্ম হয়নি। তো উনি এবার টাকা না পাঠিয়ে উনি আমাকে কল দিল, আমাকে জানালো বিষয়টি যে আমি এরকম ফেসবুকে পোস্ট দেখার পরে অর্ডার করেছি, আমার কাছে প্রথমে 1500 টাকা নিয়েছে, তো এরকম এরকম এখন আবার আমার কাছে টাকা চাচ্ছে, তো এখন আমি কি করব? তখন আমি ওনাকে বললাম যে আপনি একটু অপেক্ষা করেন, আমাকে ফেসবুক পেজটা দেন, ফেসবুক পেজের লিঙ্কটা দেন। তখন উনি আমাকে ফেসবুক পেজের লিঙ্কটা দিল। দেওয়ার পরে আমি ফেসবুক পেজটাতে ঢুকলাম, ঢুকে দেখি যে মাত্র 700 জনের মতো ফলোয়ার রয়েছে। এত কম ফলোয়ারে উনি কীভাবে বিশ্বাস করলো জানি না। যাই হোক, ফলোয়ার তেমন বিষয় না, বিষয় হচ্ছে আসলে পেজটি অরিজিনাল কিনা, কারণ ছোট পেজ হলেও অরিজিনাল হতেও পারে, নাও হতে পারে। তো আমি প্রথমত ফলোয়ারের দিকে লক্ষ্য করলাম, ফলোয়ার কম আছে, মানুষের লাইক কমেন্ট রিয়েক্ট এগুলোও কম আছে। এরপরে আমি ওই ফেসবুক পেজটাতে মেসেজ দিয়ে ওই তাদের সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করি। আমি তাদেরকে মেসেজ দিই, হ্যালো। তো ওই ফার্স্ট থেকে আমার কাছে মেসেজ আসে। আসার পরে আমি ওনাদেরকে বলি যে আপনারা এরকমের কবে থেকে করেন, আমি জাস্ট এই কথাটা বলেছিলাম। তখন উনি আমাকে বলছে যে আপনি কি বলছেন আমরা বুঝতে পারছি না। ওই প্রতারক আমাকে বলছে ওই পাশ থেকে, আপনি কি বলছেন আমরা বুঝতে পারছি না। তখন আমি বললাম আবার সোজাসুজি আমি আবার বললাম, আপনারা এই বাটপাড়ি কবে থেকে শুরু করেছেন?
তখন ওই প্রতারক আমাকে গালাগালি শুরু করে দিয়েছে। তখন আমি আর বুঝতে দেরি করি নাই যে এই ফেসবুক পেজটি একটি ফেক Facebook page. তখন আমি তাড়াতাড়ি করে ওনাকে কল দিই এবং বলি, আপনি যে নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছেন ওই নাম্বার থেকে বিকাশ অফিসে একটা কল দেন, এবং আমি ওনাকে বিকাশ অফিসের নাম্বারও দিয়ে দিয়েছিলাম। তারপর উনি ওনার বিকাশের সিমটি থেকে বিকাশ অফিসে কল দেয়। কল দিয়ে বিষয়টা জানায় যে উনি এরকম এরকম প্রতারণার শিকার হয়েছে, ওনার কাছ থেকে টাকা নিয়ে নেওয়া হয়েছে। তখন বিকাশ অফিস অর্থাৎ ওই বিকাশের হেল্পলাইন থেকে কি করেছে, ওই প্রতারকের বিকাশ অ্যাকাউন্টটি সাথে সাথে বন্ধ করে দিয়েছে এবং ওইখানে যে টাকাগুলো ছিল ওইগুলো ওইখানেই আটকা পড়ে গেছে। ওই প্রতারক আর ওই টাকাগুলো উঠাতে পারেনি। বিকাশের তারা মাত্র 1200 টাকা আটকাতে পেরেছে এবং তারা সাথে সাথে এটা জানিয়েও দিয়েছে যে আমরা আপনার যে অভিযোগটি সেটা রেখেছি এবং আমি আপনাদেরকে বিকাশের অভিযোগ নাম্বারটি এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে স্ক্রিনে যে অভিযোগ নাম্বারটি দেখতে পাচ্ছেন বা অভিযোগটি দেখতে পাচ্ছেন, এটি একটি মেসেজ, এটি বিকাশ থেকে এসেছিল। এবং এই প্রতারণার শিকার শুধু যে আমার খালামণি হয়েছে এরকম নয়, আরও অনেকেই হচ্ছে। মেসেজের মধ্যে ওনাকে জানিয়ে দেওয়া হয়েছে যে থানাতে গিয়ে একটি জিডি করার জন্য। এবার আপনারা বলবেন যে জিডি তো খুব ভয়ঙ্কর একটা জিনিস, একটা কঠিন একটা জিনিস। আসলে না, আমি নিজেও করেছি। তো এগুলো খুবই সিম্পল, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি তো কিভাবে কি করবেন যদি প্রতারণার শিকার হন। তো উনি এরপরে বিকাশের কথা মতো উনি জিডি করেন এবং ওই জিডিটাকে বিকাশের অফিসে জমা দিয়ে আসেন। বিকাশের অফিস কিন্তু এখন সকল এলাকাতেই রয়েছে এবং থানাও এখন কিন্তু সকল এলাকাতেই রয়েছে। আপনি থানাতে যাবেন, একটি অভিযোগ লিখবেন, জিডি নয়, একটি অভিযোগ। অভিযোগ মানে হচ্ছে আপনার সাথে প্রতারণা হয়েছে, যার কারণে আপনাকে অভিযোগ করতে হবে। এটা কোনো সাধারণ বিষয় নয়। তো অভিযোগ কোথায় থেকে করবেন? অভিযোগ কিন্তু সরাসরি থানাতে টাইপ করে দিবে না আপনাকে, থানাতে আপনাকে লিখে দিবে না। তাই থানাতে আপনার কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই। থানার বাহিরে যে কোনো কম্পিউটার দোকান থেকেই আপনি অভিযোগ লিখে আনতে পারবেন। আমি নিজেও এরকম প্রতারণার শিকার হয়েছিলাম আরও 4-5 বছর আগে। সেই বিষয়টাই আমি আমার খালামণিকে জানিয়েছি, যদিও উনি আমাকে বিষয়টা জানাতে দেরি করেছে, যার কারণে ওনার 3000 টাকা চলে গিয়েছিল। কিন্তু ওইখান থেকে অর্ধেক টাকা উনি ফেরত আনতে পেরেছে, আর অর্ধেক টাকা ওই প্রতারক অলরেডি উত্তোলন করে ফেলেছে, যার কারণে আর ফেরত আনা সম্ভব হয়নি। যদি প্রতারক টাকাটি উত্তোলন করে ফেলে সেক্ষেত্রে আর আনা সম্ভব নয়, কিন্তু যদি না উত্তোলন করে, যদি বিকাশ অ্যাকাউন্টে থাকে, সেক্ষেত্রে আপনার টাকাটা আপনি আবার আপনার বিকাশ অ্যাকাউন্টে আনা সম্ভব। একদম সিম্পল, জাস্ট আপনার 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টা আপনার সময় অপচয় হবে। তো উনি কি করেছে, প্রথমে গিয়েছে হচ্ছে থানাতে একটি জিডি লিখিয়েছে, লেখানোর পরে ওইটাকে বিকাশ অফিসে নিয়েছে। বিকাশ অফিসে নিয়ে যাওয়ার পরে বিকাশ অফিস থেকে বলছে যে জিডিটাতে নাকি ভুল আছে। তখন বিকাশ অফিস থেকে ওনাকে একটি ডেমো লিখে দিয়েছিল কম্পিউটার দোকান থেকে, উনি আবারও ওই কম্পিউটার দোকান থেকে অভিযোগটি লেখান। লেখানোর পরে ওইটা দুই কপি আপনাকে দিবে ওই কম্পিউটার দোকান থেকে। আপনাকে অভিযোগ লেখার আগে প্রথমে আপনাকে করতে হবে কি, আপনি প্রথমে বিকাশ অফিসে যাবেন, যাওয়ার পরে বিষয়টা জানাবেন, বলবেন যে কিভাবে এখন আমি অভিযোগটা লিখব, আপনি আমাকে একটু একটা ডেমো দিয়ে দেন বা একটু লিখে দেন যে কিভাবে কিভাবে লিখব, কি কি জিনিস থাকতে হবে ওইখানে। তো ওইখানে ট্রানজ্যাকশন নাম্বার, ওই নাম্বারটি চার্জ দিলে বিকাশ অফিস থেকে তারা খুব সহজে জানতে পারে যে আপনি কত টাকা পাঠিয়েছেন, কখন পাঠিয়েছেন, কয়টার সময় পাঠিয়েছেন, সব কিছু। ওই ট্রানজ্যাকশন নাম্বারটা আপনার অভিযোগের মধ্যে থাকতে হবে, আপনার বিকাশ নাম্বারটি থাকতে হবে, যে নাম্বার থেকে টাকাটি গিয়েছে ওইটি, এবং কোন নাম্বারে গিয়েছে সেটিও থাকতে হবে। আরও কিছু বিষয় রয়েছে, যেমন আপনার নাম, আপনার ঠিকানা বা আপনি কীভাবে প্রতারিত হয়েছেন, সকল কিছু থাকতে হবে। তো আপনাকে প্রথমে বিকাশ অফিস থেকে একটি নমুনা আনতে হবে যে কিভাবে লিখবেন। ওই নমুনাটি এনে আপনি তারপরে থানাতে যাবেন। তারপরে থানাতে গিয়ে বলবেন যে এরকমের একটি অভিযোগ করতে চাচ্ছি, আমি এরকম এরকম সমস্যায় পড়েছি। তখন থানা থেকে ওনারা বলে দিবে যে অভিযোগ কোন জায়গায় লিখতে হবে। যদি থানা থেকে ওনারা আপনাকে বলে যে থানাতে লেখার জন্য, তাহলে থানাতে একজন পুলিশ অফিসার কম্পিউটারের মাধ্যমে অভিযোগটি লিখে দিবে। লিখে দিলে তাকে আপনি 100 বা 200 টাকার মতো দিতে হবে, এর বেশি কিন্তু দেওয়া লাগবে না। আপনারা অনেকে ভয় পান বিষয়টি নিয়ে, আমি নিজেও জানি। আসলে জিডি করতে কোনো টাকা লাগে না, জাস্ট ওই যে টাইপ করতে হয়, কম্পিউটারে লিখতে হয়, এটার জন্য আপনার কাছ থেকে টাকা চাইবে। আপনি 100 বা 200 টাকা দিয়ে দিবেন যদি থানাতে লিখে। আর যদি থানা থেকে আপনাকে বলে যে বাহিরে কম্পিউটার দোকান থেকে লেখার জন্য, তাহলে আপনি বাইরে গিয়ে থানার বাহিরে আপনি দেখবেন যে কম্পিউটার দোকান থাকবে, আপনার এলাকা যেখানেই হোক না কেন, যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বলবেন যে অভিযোগ লিখব। তখন ওনাদেরকে আপনি ওই বিকাশ অফিস থেকে যে নমুনাটি নিয়ে এসেছেন সেটি দেখাবেন এবং আপনার মোবাইলের যে বিকাশের মেসেজগুলো ওইগুলো দেখাবেন। তারপরে ওনারা ওইগুলো দেখে ট্রানজ্যাকশন নাম্বার, আপনার নাম্বার, প্রতারকের ফোন নাম্বার, সকল কিছু ওই অভিযোগের মধ্যে লিখে দিবে সুন্দরভাবে সাজিয়ে। তারপর ওইটাকে নিয়ে ওইটা দুই কপি আপনাকে দিবে, ওই দুইটা আপনি থানাতে নিয়ে যাবেন। এরপর থানা থেকে সিল মেরে সাইন করে পুলিশ অফিসার আপনাকে একটি দিয়ে দিবে আর একটি থানাতে রেখে দিবে। ওই যেটি আপনাকে দিবে ওইটি আপনি বিকাশ অফিসে গিয়ে জমা দিবেন। জমা দেওয়ার পরে 15 দিনের ভিতরে আপনার ওই বিকাশ অ্যাকাউন্টে যেখান থেকে টাকা পাঠিয়েছেন ওইখানে আবার ওই টাকাটা ফেরত চলে আসবে। জাস্ট থানাতে গেলে অভিযোগটা লিখতে আপনার আধা ঘন্টার মতো সময় লাগবে, আর হচ্ছে বিকাশ অফিসে গেলে ওইটা জমা দিয়ে চলে আসবেন, ওইখানে আধা ঘন্টা 20 মিনিটের মতো সময় লাগবে। সব মিলিয়ে 1 ঘন্টার মতো আপনার সময় লাগবে, কিন্তু আপনি তো আপনার টাকাটা পেয়ে যাচ্ছেন। তার সাথে ওই প্রতারকের বিকাশ অ্যাকাউন্টটা আপনি বন্ধ করে দিয়েছেন, সে এখন আরেকজনের সাথে প্রতারণা করতে হলে তাকে আরেকটি বিকাশ অ্যাকাউন্ট খুলতে হবে। তো এইভাবে সে কতগুলো বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবে? এক সময় তো সে আর লোক পাবে না বিকাশ অ্যাকাউন্ট খোলার জন্য। তো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি।
ফেসবুক বা ইন্টারনেটের জগতে এখনকার দিনে এখনও মানুষ এত বোকা রয়েছে, আমরা কেন চুপচাপ বসে থাকি? আমরা কেন বলি যে 2-3 হাজার টাকাই তো? আরেকটি বিষয়, মজার বিষয়, আমি যখন এরকমের একটি প্রতারণার শিকার হয়েছিলাম, তো পুলিশ অফিসাররা কি করে, তারা বলে যে আপনি টাকা ফেরত পাবেন না, কেন এত কষ্ট করছেন? আসলে এটা মিথ্যা কথা। বিকাশ আপনাকে একেবারে সম্পূর্ণ সাহায্য করবে আপনার টাকাটা কিভাবে আপনি ফেরত পাবেন, আপনাকে কিভাবে আপনার টাকাটা দেওয়া যায়, আপনাকে সাপোর্ট করবে বিকাশ। আপনাকে থানার দিকেও দেখার দরকার নাই, কোনো দিকে দেখার দরকার নাই, আপনি জাস্ট বিকাশের কাছে সাহায্য চান। তো ভিডিও করতে করতে আমার হচ্ছে মোবাইলটা বন্ধ হয়ে গিয়েছিল। এখন আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, পুলিশ অফিসার যারা আছেন, ভাই প্লিজ মানুষদেরকে বিভ্রান্ত করবেন না। আপনি যেটা জানেন না সেটা নিয়ে কথা বলবেন না, যেটা জানেন শুধুমাত্র ওইটা নিয়ে কথা বলবেন। আর কম্পিউটার দোকানে আপনি যখন অভিযোগটা লেখাতে যাবেন তখন কম্পিউটার দোকানদাররাও এই কথা বলতে পারে যে আপনি টাকাগুলো পাবেন না, শুধু শুধু কষ্ট করছেন। আসলে তাদের কথায় আপনি কান দেওয়ার দরকার নেই। বিকাশ আপনাকে যেটা বলেছে আপনি অভিযোগ লিখবেন এবং বিকাশের অফিসে জমা দিয়ে আসবেন। এরপরে বিকাশ আপনাকে বলে দেবে কত দিনের ভিতরে আপনি টাকা পাবেন। সহজ একটি বিষয়। বিকাশ আপনাকে সকল রকমের সাহায্য করবে, আপনাকে অন্যদিকে দেখার দরকার নাই। পুলিশ কী বললো, কম্পিউটার দোকানদার কী বললো, এগুলো দেখার দরকার নাই। তারা আসলে এ বিষয়ে জানেই না। কারণ ভাই আমি জানি, আমি এই সমস্যায় পড়েছি, আমার খালামণি পড়েছে, আমার আশেপাশে আরও কয়েকজন আছে, আমি টাকা ফেরত নিয়ে এনে দিতে সক্ষম হয়েছি। আপনারাও টাকা পেয়ে যাবেন ভাই। জাস্ট প্রতারিত হওয়ার পরে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেন, তাদের বিকাশগুলো বন্ধ করেন। তাদের বিকাশগুলো শুধু বন্ধ করে দিলেই চলবে না, আপনাকে অভিযোগ করতে হবে, তাহলে তাদের বিকাশগুলো আর কখনোই খুলবে না। অভিযোগ না করলে কিন্তু বিকাশ তারা আবার খুলে ফেলতে পারবে, কিন্তু অভিযোগ আপনাকে করতে হবে। অভিযোগ করলে আপনি আপনার টাকাটাও পেয়ে যাবেন, আপনি তার বিকাশ অ্যাকাউন্টটাও পার্মানেন্টলি আপনি বন্ধ করে দিতে পারলেন। আর বোঝাতে পারবো না ভাই, যারা বুঝেছেন তারা তো বুঝে গিয়েছেন, আর যারা বোঝেননি আর কি বলবো। যদি আপনি টাকা না পান, বিকাশ যদি আপনাকে টাকা না দেয়, আপনি বিকাশ অফিসে অভিযোগটি জমা দেওয়ার পরে এক মাসের ভিতরে যদি আপনি টাকা না পান, তাহলে আপনি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, কমেন্টে এসে যত গালাগালি করেন, আনসাবস্ক্রাইব করে দিয়েন, আনফলো করে দিয়েন, কোনো সমস্যা নাই। যত গালাগালি ইচ্ছা তা করবেন, কোনো সমস্যা নাই। জাস্ট সিম্পল একটা কাজ, বিকাশ অফিসে কল দিয়ে অ্যাকাউন্টটা বন্ধ করেন, একটা অভিযোগ লেখেন, ওইটাকে বিকাশ অফিসে জমা দিয়ে আসেন, নিকটস্থ বিকাশ অফিসে। সিম্পল, শেষ, এক ঘন্টার কাজ। টাকা পেয়ে গেলেন, ওই প্রতারকের অ্যাকাউন্টটাও বন্ধ হয়ে গেল। আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।